আর পর্তুগাল কিন্তু আসলে গরিব একটা দেশ, এত ধনী কিছু না। এই যে ঘরবাড়ি যদি দেখেন তাহলে আপনারা দেখবেন এত জাঁকজমক বেশি কিছু নাই, এদের ঘরবাড়ি নর্মালি। আর এই জায়গাগুলো আসলে আমাদের বাংলাদেশ থেকে বেশি একটা পরিষ্কার পরিচ্ছন্ন বলে আমার মনে হচ্ছে না। আসসালামু আলাইকুম, welcome back once again to my channel. আজকে বুধবার পনেরোই মে, প্রতিবারের মতো আজকেও আরেকটা নতুন শহরে যাচ্ছি। আর আজকে যে শহরে যাচ্ছি তার নাম হচ্ছে যে Marco de Canaveses। আর এই শহরে যাইতে হলে আমি যে জায়গাতে আছি ওইখান থেকে ট্রেন অথবা বাস ব্যবহার করতে হয়। সো আজকে আমি ট্রেন ব্যবহার করব। আর এখন সময় বাজে অলমোস্ট দেড়টা, আর আমার ট্রেন হয়েছে যে দুইটায়। তো আমি এখনও টিকিট কাটি নাই, ওই টিকিটটা আমি ট্রেনে যেই কাটবো, তার জন্য আমার ক্যাশ টাকা লাগবে। যেহেতু এখানে আমাদের ক্যাশ খুবই কম ইউজ করা হয়, সেহেতু এখন ক্যাশ টাকা উঠাতে হবে। একটা এটিএমে যাব এবং টাকা উঠিয়ে আমি ট্রেন স্টেশনে যাব। পর্তুগালের কমন একটা সমস্যা যে যে কোনো সময় বৃষ্টি দিয়ে দেয়, আসলে এর আগে থেকে প্রেডিক্ট করা যায় না, কারণ এখন সামার সিজন, আর Europe এ সামারে কখনো বৃষ্টি হয় না, খুব কম হয়। বাট এখানে পর্তুগালে লাগছে যে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। এখনও যদিও ওই রকম বৃষ্টি পড়ে নাই, তারপরেও অনেক ভালো বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখেন আরেকটা ট্রেন চলে আসছে অপোজিট সাইডের, বাট আমি যাবো ওই পারে। সো এই হচ্ছে এটিএম, এই যে ময়লা একটা ডাস্টবিন দেখতেছেন, এখান থেকে টাকাটা তো উঠাবো। সো এই হচ্ছে যে আমার টাকা উঠে গেছে, আমি এখান থেকে বিশ ইউরো নিছি, এই বিশ ইউরোতেই হয়ে যাবে আশা করছি। যাই হোক, আমার হাতে আর সাত আট মিনিটের মতো আছে, তো ঝটপট আমি একটা কফি খেয়ে নেবো, কারণ এখনো আমি কিছু খাই নাই। আজকে অনেক লেট করে উঠছি, কারণ গত দুই দিন অনেক বেশি কাজ ছিল, আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম। ইভেন আমি শিওর ছিলাম না যে আজকে আমি ভিডিও করবো, কারণ এত পরিমাণে আমি টায়ার্ড ছিলাম, আমার পা ব্যথা করছিল। বাট যেহেতু একটা ইউটিউব চ্যানেল রান করতেছি, সেহেতু আপনাদের জন্য ভিডিও দিতে হয়, কারণ এটা ইউটিউবের একটা নিয়ম যে কনসিস্টেন্সি না থাকলে আপনার ইউটিউব চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে। আর অলরেডি আমার ইউটিউব চ্যানেল ডাউনে চলতেছে, সো আমি চাইতেছি না যে আমার চ্যানেলটা আর ডাউন হোক। সো আমি এখন এই যে রিও তিন্তো মেট্রো স্টেশনে আসি, সরি রিও তিন্তো ট্রেন স্টেশনে আসি, আর এই রিও তিন্তো নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করছি। তাহলে চলেন একটা কফি খেয়ে নেই। সো একটা কফি নিছি, আর হচ্ছে যে ব্রেড অর্ডার করছি। আর আপনাদেরকে আমি অলরেডি মেনশন করছি কিনা, এখানকার কফি বলতে এখানে ব্ল্যাক কফি সবসময় পাওয়া যায়, ক্যাপুচিনো পাওয়া যায়, বাট ওইগুলা ওই রকম আমাদের বাংলাদেশি কফি বা অন্যান্য জায়গায় যেরকম ভালো কফি পাওয়া যায় তো ওইরকম না। এরা কফি বলতে এই ব্ল্যাক কফি বুঝে। সো যাই হোক, এটাই খেয়ে নেই। সো এই হচ্ছে যে আজকে কমপ্লিটলি আমার সকালের নাস্তা।
এক কাপ কফি, কয়েকটা ব্রেড আর একটা কম্পাল জুস। যেখান থেকে আমি নাস্তা করছি এর পাশেই একটা টং টাইপের দোকান ছিল, যেখানে এই ট্রেনের টিকিট বেচতেছিল। তো এখান থেকে একটা ট্রেনের টিকিটও নিয়ে আনছি। এই হচ্ছে যে টঙের দোকানটা, আপনারা দেখতেছেন কিনা, এই হচ্ছে যে সেই টঙের দোকান, গাড়ির পাশে যেটা। সো এখান থেকে টিকিটটা নিয়ে নিছি যাতে করে আর আমার ট্রেনে উঠে আর ঝামেলা না করতে হবে। অনেক সময় ট্রেনের যে টিটি থাকে ওরা টিকিট বেচতে চায় না বা বলে টিকিট না কেটে উঠছো কেন। সো আগে থেকে টিকিট নিয়ে নিছি। আর এখনই আমাদের ট্রেন চলে আসতেছে। অবশেষে আমাদের ট্রেন চলে আসছে। তো আমরা মার্কো ক্যানাভেলাসে এসে পৌঁছালাম। এই হচ্ছে যে মার্কো ক্যানাভেলাসের কিছুটা ভিউ, আপনারা দেখে নেন। এইদিকে হচ্ছে যে গ্রামীণ পরিবেশ। এখানে স্টেশনের মধ্যে কয়েকটা পুরনো বাড়ি আছে, আর আমার পিছনে আপনারা দেখতেছেন পাহাড়ের মতো। যদিও এটা পাহাড় না, এটা টিলা হবে, কারণ পাহাড়গুলো আর অনেক উঁচু হয়, আর এই জিনিসটা বেশি একটা উঁচু না, এটা একটা টিলার মতো। আর এই হচ্ছে যে আসলে গ্রামীণ পরিবেশ, আর এটা একটা গ্রামই। আর ওইদিকে হচ্ছে যে হয়তো বা শহরটা, ওই যে পাহাড়ের উপরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ক্যামেরাতে হয়তো বা দেখা যাইতেছে না, বাট যাই হোক এই ট্রেনে করে আমি আসছি। এটা পর্তুগালের সাব উরবান একটা ট্রেন, এই ট্রেনে করে আসছি। গ্রাম থেকে যখন শহরের দিকে ঢুকতে চেষ্টা করছি সে সময় আমাকে বৃষ্টি আক্রমণ করে ফেললো। এই যে দেখেন জিরি জিরি বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বৃষ্টিগুলো এত কড়া না, খুব অল্প স্বল্পই বৃষ্টি হয়। সো আমি শহরে ওঠার চেষ্টা করতেছি। ওই দিক দিয়ে ছিল আমার ট্রেন স্টেশন, হয়তোবা শহরটা এদিকে হবে। যারা যারা আঙুরের ক্ষেত দেখেন নাই, অনেকেই দেখছেন, বাট অনেকেই থাকবেন যে যারা দেখেন নাই, এগুলো হচ্ছে যে আঙুরের ক্ষেত। শহরে ঢোকার আগে এটা শহর অথবা গ্রাম দুইটাই আপনারা বলতে পারেন, ছোট্ট একটা টাউন বলতে পারেন, এটা আরো বেশি কারেক্ট হবে। আর এখানে হচ্ছে যে আঙুর ক্ষেত লাগানো আছে, এরকম গাড়ি ঘোড়া তো আর সব জায়গায় থাকে। অবশেষে অনেকখানি পথ ওঠার পরে আমরা মনে হয় সেন্টারে চলে আসছি। এই দিকটা হচ্ছে যে সেন্টার। আর পর্তুগাল কিন্তু আসলে গরিব একটা দেশ, এত ধনী কিছু না। এই যে ঘরবাড়ি যদি দেখেন তাহলে আপনারা দেখবেন এত জাঁকজমক বেশি কিছু নাই, এদের ঘরবাড়ি নর্মালি। আর এই জায়গাগুলো আসলে আমাদের বাংলাদেশ থেকে বেশি একটা পরিষ্কার পরিচ্ছন্ন বলে আমার মনে হচ্ছে না, আমাদের দেশের মতোই। আর প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে এখন। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী আমি এখন আছি শহরের ব্যস্ততম একটা জায়গায়। মোস্ট প্রবাবলি এই জায়গাটাই হচ্ছে যে শহরের সবচেয়ে ব্যস্ততম একটা জায়গা, এবং এই রোডটা হচ্ছে যে শহরের সবচেয়ে ব্যস্ততম একটা রোড। তাও দেখবেন যে খুব একটা বেশি বিজি না, দুই একটা গাড়ি আপনারা দেখবেন যে যাওয়া আসা করতেছে। আর মানুষজন বলতে গেলে নাই, পায়ে হেঁটে মানুষজন খুবই কম ঘুরে। এখনো পর্যন্ত আমি একজন অথবা দুইজন এরকম মানুষ দেখতেছি পায়ে হেঁটে চলতেছে, বাকি সবাই গাড়িতে করে চলতেছে। আর ছোটোখাটো কয়েকটা রেস্টুরেন্ট এবং দোকানপাট আছে, এর চেয়ে বেশি কিছু আসলে আমি দেখতেছি না। যদিও একটা বিজিয়েস্ট রোড এই শহরের জন্য, বাট আমার চোখে দেখে মনে হচ্ছে আমাদের সুনামগঞ্জ থেকেও অনেক ছোট এই শহরটা। আর এই যে সামনে হচ্ছে যে ফিনান্সের অফিস আমি দেখতেছি, এই হচ্ছে যে আসলে শহর। তো এই শহরের পাশ দিয়ে একটা সুন্দর নদী বয়ে যাচ্ছে। এখন আমরা ওই নদীটা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
তো অবশেষে অনেকক্ষণের অক্লান্তিকর হাঁটার পরে আমরা এই নদীটা দেখতে পাচ্ছি। এই হচ্ছে যে সেই নদী, যে নদীটা আপনাদেরকে দেখাতে আমি নিয়ে আসছি। আর ওইদিকে হচ্ছে যে একটা ব্রিজ আছে, ওইটা এখন আমি আপনাদেরকে দেখাবো। যেখান থেকে হয়তো বা দেখা যাচ্ছে না, একটু সামনে যাব যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। গাইজ, এই ব্রিজটাকে দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগছে, বাট এখানে যখন আসছি আমি, আমার পা লিটারেলি কাঁপতেছে। এখান থেকে অনেক পরে কিন্তু এই যে ব্রিজটা দেখতেছেন, এই হচ্ছে যে ট্রেনের লাইন। এর আশেপাশে আসলে কেউ নাই, শুধু আমি আছি। আর এই যে সুন্দর একটা ভিউ আছে, ওই যে দেখেন পাহাড়ের মধ্যে একটা ছোট্ট একটা গড় দেখা যাইতেছে এদিকে। তো এই জায়গাটা হচ্ছে মার্কো ক্যানাভেজাসের সুন্দরতম জায়গার মধ্যে একটা। জায়গাটা যেমন সুন্দর তেমন ভয়ঙ্করও। আপনারা যদি দেখেন এদিকে আসলে এই জায়গাটা পুরাটাই নিরিবিলি একটা জায়গা। এদিকে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে এই সাইডে একটা পাহাড়, এইদিকেও একটা পাহাড়, আর মধ্যে দিকে একটা নদী বয়ে গেছে এইদিকে। বাট এখানে আসলে কেউ নাই এই মুহূর্তে। এই ক্যামেরা থেকে হয়তো বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে এই জায়গাটা অনেক বেশি উঁচু। সো যাই হোক, এখানে বেশি সময় থাকবো না, অনেক বাতাসও হচ্ছে, আমি জানি না আপনারা আমার কথা বুঝতেছেন কিনা। আর ট্রেন আসলে ট্রেনের বাতাসে হয়তো আমি পড়ে যেতে পারি। সো এখন এদিকে আবার রাস্তাতে উঠে যাচ্ছি, যেহেতু ব্রিজটা অনেক পুরনো, যে কোনো দুর্ঘটনা হোক এটা আমি চাই না, দুর্ঘটনা এড়াতে আমরা এখনই এখান থেকে নেমে যাব। এই হচ্ছে যে আমাদের সবচেয়ে ভালো বেস্ট একটা ভিউ এই ব্রিজটার। এই যে ট্রেনও একটা যাইতেছে, সম্ভবত সবচেয়ে ভালো যে ভিউ এখানেই আমি আসছি, এখান থেকে ভিডিওটা করতেছি। ওই ব্রিজে আগে আমরা গেছিলাম, যা আমরা পারানোর সাহস করতে পারি নাই একা একা, কারণ ওইখানে অনেক বাতাস ছিল এবং ব্রিজটা দেখতে অনেক ভয়ঙ্কর এবং পুরনো ছিল। বাট উপর থেকে ব্রিজটা কিছুটা এরকম দেখায়। এই যে এইমাত্র আপনারা দেখলেন যে একটা ট্রেনও গেল এই ব্রিজটা দিয়ে। এটা পাহাড়ের মধ্য দিয়ে নদীটা বয়ে গেছে, আর এই নদীটাই দৌড় নদীর সাথে যে মিলিত হয়েছে, যেটা স্পেন থেকে আসছে। তো আজকে বৃষ্টি আমার পিছুই ছাড়তে চাচ্ছে না, এখন আবার ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি পড়তেছে। এই যে দেখেন মানুষজন ছাতা নিয়ে হাঁটতেছে। মোটামুটি এই শহরটাও অনেক ছোট, বেশি বড় শহর না। আমার মনে হয় যে আমি almost most of the thing আপনাদেরকে দেখায় ফেলছি। সো আজকের এই ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।